ক্লাস ফাইভের তিন নম্বর চ্যাপ্টার কার্ড দিয়ে সহজে হিসেব করি, তার উনচল্লিশ পাতার অঙ্কগুলো যেগুলো আছে দেখো, উপর নিচে বসিয়ে বিয়োগ করি এবং নিচের সমস্যাগুলির সমাধান করি, এগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন বলেছে উপর নিচে বসিয়ে বিয়োগ করি। ঠিক আছে, এখানে বসিয়ে এইভাবে দেওয়া আছে, পরের অঙ্কগুলোর থেকে সময় কিভাবে এগুলো বসানো হয় সেগুলোরও একটা পদ্ধতি আছে, সেগুলো দেখিয়ে দেব। যেমন ধরো যদি এইভাবে কোনো একটা বলা থাকে, এই অঙ্কটাই এইভাবে যদি দেওয়া থাকে, তখন তুমি কিভাবে বসাবে, কিভাবে এইভাবে বসিয়ে বিয়োগটা করবে সেটার পদ্ধতিটা দেখিয়ে দেবো। ওকে, তাহলে দেখো প্রথমেই দেখতে হয় এগুলোর ক্ষেত্রে প্রথম সংখ্যাটা এটার থেকে কত বড়, বিয়োগ মানেই তো এটা। এখানে দুই আছে, তাহলে এক, দুই থেকে এক বিয়োগ করতে হবে। কিভাবে পাবো? দুই মাইনাস এক করে, ওটাই দেখাচ্ছে। তাহলে আমরা হাত দিয়ে যদি গুনি এক, একের পরেই দুই, তাহলে এক দুই, তাহলে এই এক পেলাম, সেই একটা এখানে। এবার পাঁচ ছয় সাত দুই, চারের পরে পাঁচ ছয় সাত আট, তাহলে চার। ছয়ের পরে দেখো এখানে ছয়ই রয়েছে, মানে আমাকে যেতে হচ্ছে না, সুতরাং শূন্য। এখানে দেখো কিছু নেই মানে শূন্য আছে, তাই তো? তাহলে শূন্য এক দুই তিন, সুতরাং এটা three zero four two one. খেয়াল রেখো এইভাবে। যখন ওপরেরগুলো বড় আছে সবগুলোই দেখো দুইয়ের থেকে একের থেকে দুই বড়, আবার সাতের থেকে পাঁচ বড়, আটের থেকে চার বড়, তখন এইভাবে করে নিচ্ছ। কিন্তু এটার ক্ষেত্রে একটু লক্ষ্য করো, জিরো জিরো দুটোই একই, সুতরাং জিরো, এটাও জিরো। এবার লক্ষ্য করো এটাতে কি আছে, চার, এখানে পাঁচ, তাহলে আমরা চারের পরে চার পাঁচ এক ঘর, সুতরাং এক লিখব। এবার এটার ক্ষেত্রে দেখো ছয়, কিন্তু ওপরে আছে দুই, ছোট সংখ্যা। এতক্ষণ যেগুলো আমরা দেখছিলাম সবগুলো বড় অথবা সমান, এখানে যেমন সমান পেয়েছি, এখানে দেখো আট বড় চারের থেকে, এখানে কিন্তু দুইটা ছোট ছয়ের থেকে। তখন কি করব, এই দুইটাকে আমরা ধরে নেব এর আগে মানে দশকের অঙ্কে এক আছে মানে বারো, বারো ধরে নিয়ে বারো থেকে ছয়টা বিয়োগ করব, মানে ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে ছ ঘর গেলাম, এই ছয়টা এখানে লিখব। এই যে এক নিয়েছিলাম ওই একটা এখানে করে দেবো, যোগ করে দেবো। এখানে কিছু নেই মানে জিরো আছে, জিরো প্লাস ওয়ান মানে হলো ওয়ান, ওয়ান চার থেকে এই ওয়ানটা বিয়োগ করতে হবে, তাহলে ওয়ান এক দুই তিন চার, তাহলে তিন পাচ্ছি। তাহলে এটাই হলো বিয়োগফল।
এবার এটার ক্ষেত্রে লক্ষ্য করো এখানে কি হবে, এখানে পাঁচ আর এক আছে, এটা বড় আছে সুতরাং অসুবিধে নেই, এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা চার, দুটোই সমান, দুই মাইনাস দুই দুটোই সমান হলে জিরো, যেতে হবে না, দুই মাইনাস দুই জিরো। কিন্তু দেখো এখানে পাঁচটা ছোট আটের থেকে, সেক্ষেত্রে আমরা পাঁচটাকে ধরে নেব পনেরো, তাহলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে সাত। তাহলে যেহেতু এখানে পনেরো ধরে করেছি, এখানে তাহলে এক যোগ করতে হবে, এক ছিল প্লাস এক দুই, তাহলে তিন যেতে হবে, দুই তিন এক ঘর, তাহলে এক, তাহলে এটা হলো বিয়োগফল। নেক্সট এটাতে এসো, দুইটা ছোট সংখ্যা, একটা ছোট সংখ্যা দুইয়ের থেকে, সুতরাং একটাকে ধরে নেব এগারো, মানে দশকে একটা এক বসিয়ে দেবো। দুই থেকে এগারো দেখো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে ন ঘর, সুতরাং এটা নয় লিখব, নয়। যেহেতু এগারো নিয়েছিলাম সুতরাং এখানে এক যোগ করতে হবে, সাত আর একে আট হয়ে গেল। শূন্যটা ছোট সংখ্যা, ছোট সংখ্যা থাকলে আমরা দশ ধরে নেব, দশ হলো এখানে আট হলো, তাহলে দশ আট থেকে যেতে হবে আট নয় দশ, তাহলে দু ঘর যাচ্ছি, দু ঘর। ওকে, দেন দেখো দু ঘর আসলাম, তাহলে এখানে আমাকে এক যোগ করতে হবে, আবার যেহেতু এখানে দশ ধরেছিলাম তাহলে সাতটা হয়ে গেল, ছয়টা হয়ে গেল সাত, তাহলে এটা প্লাস এক করলাম। এবার এখানে থ্রি আছে, ছোট সাতের থেকে ছোট, সুতরাং এখানেও তেরো নিতে হবে, সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে ছয় হচ্ছে। এখানে যেহেতু তেরো করেছি এখানে এক যোগ করতে হবে, তাহলে দুই একে তিন, আট তো বড় তিনের থেকে, সুতরাং তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে পাঁচ। এখানে তো আমি আঠেরো নিইনি, আটই ছিল, সুতরাং এখানে যোগ করতে হবে না। চার থেকে তিন বিয়োগ করতে হবে, তিন আর একে চার, তাহলে এক। বোঝা গেছে? নেক্সট এটা দেখো, যোগটা যত তুমি প্র্যাকটিস করবে, যোগ বিয়োগের ক্ষেত্রে যত তুমি প্র্যাকটিস করবে তত কিন্তু সুন্দর হতে থাকবে, সুতরাং বারবার অঙ্কগুলো যোগ বিয়োগটা প্র্যাকটিস করো। অলরেডি অনেকে শিখে গেছো এগুলো, লক্ষ্য করো এখানে পাঁচটা নয়ের থেকে ছোট, সুতরাং পাঁচটা হয়ে যাবে পনেরো, নয় থেকে পনেরো থেকে নয় বিয়োগ করব, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে এটা হলো ছয়। যেহেতু এখানে পনেরো করেছি তাই এখানে প্লাস এক হয়েছে, আট আর একে নয়, এক তো ছোট নয়ের থেকে, সুতরাং এটা নেব এগারো। এগারো নিতে হলে এখানে আবার প্লাস ওয়ান করতে হবে, এটা খেয়াল রেখো, এগারো আর এখানে মাইনাস নয়, নয় দশ এগারো দুই হয়েছে। এখানে দেখো তিন আর এখানে হলো তাহলে আট, তিনটা ছোট সুতরাং তেরো নেব, মানে এখানে প্লাস এক, এটা তেরো, তেরো মাইনাস আট, আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে এটা হলো পাঁচ। ওকে, তাহলে এক যোগ করেছি নয়, আর এখানে দেখো শূন্য ছোট, আবার আবার তাহলে এখানে এক যোগ করতে হবে, তাহলে এটা দশ মাইনাস নয়, তাহলে নয় আর একে দশ, এখানে সাত এখানে সাত, দুটোই একই সংখ্যা, সুতরাং এটা জিরো, জিরোটা লেখার দরকার হয় না, তাহলে এক একশো এক হাজার পাঁচশো ছাব্বিশ, এটাই হলো উত্তর। এই প্লাস একগুলো লেখার দরকার হয় না, আমি তোমাদের বোঝানোর জন্য দেখিয়েছি। প্রথম প্রশ্ন দেখো, এখানে সমস্যাগুলো সমাধান করতে বলেছে, এখানে লেখা অঙ্ক রয়েছে। অমলবাবু বছরে আয় বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, বছরে খরচ পঞ্চাশ হাজার আটশো তিরিশ টাকা। তাহলে বছরে আয় যেটা সেটা লিখে নেবে। অমলবাবু বছরে আয় করেন বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, বছরে খরচ করেন সেটা হলো পঞ্চাশ হাজার আটশো তিরিশ টাকা। তার বছরে সঞ্চয় কত? সঞ্চয় মানে কতটা তিনি জমা করছেন, তাহলে যেটা আয় করছেন সেটা থেকে খরচটা বাদ দিয়ে দিলে যেটা থাকছে সেটা তার সঞ্চয়। তাহলে আমরা কি লিখতে পারবো? অতএব অমলবাবু সঞ্চয় করেন সমান, বিয়োগ করে দাও। কিভাবে বিয়োগ করবে দেখো, বসানোটা একই রকমভাবে আছে, এইভাবেই বসানো রয়েছে বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ আর এটাই শূন্য তিন আট শূন্য পাঁচ, এভাবে বিয়োগ করা হবে। বিয়োগটা এখান থেকেই সরাসরি করতে পারো বা একটা লাইনে এইভাবে লিখে নিতে পারো বোঝানোর জন্য, ঠিক আছে। বিয়োগটা শূন্য থেকে শূন্য একই, পাঁচ তিন, তাহলে তিন চার পাঁচ, দু ঘর যাচ্ছি। ওকে, এখানে দুই আটের থেকে ছোট, সুতরাং বারো করতে হবে, এখানে প্লাস এক, তাহলে বারো আর মাইনাস আট, তাহলে আট নয় দশ এগারো বারো, তাহলে চার, এখানে এক যোগ করে নিয়েছি, দুই, দুই মাইনাস এক তাহলে এক, আর এখানে সাত মাইনাস পাঁচ, পাঁচ ছয় সাত, তাহলে দুই, তাহলে হলো একুশ হাজার চারশো কুড়ি টাকা, ঠিক আছে। অথবা এখানেই সরাসরি বিয়োগ করে লিখতে পারো। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, বলেছে পঁচানব্বই হাজার ছশো উনসত্তর সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির নয় হাজার পাঁচশত উনসত্তর লিখেছে। তাহলে পঁচানব্বই হাজার না লিখে লিখেছে নয় হাজার পাঁচশত উনসত্তর, তাহলে সে কত বেশি বা কম লিখেছে? তাহলে আমরা প্রথমে এটা লিখে নিই। দেখো নয় হাজার পাঁচশত উনসত্তর, এটা মানে কতটা দেখে নাও। দেখো একক, দশক, শতক, হাজার পর্যন্ত গেছে, এখানে নয় হাজার, সুতরাং নয় হাজার পাঁচশত পাঁচশত উনসত্তর উনসত্তর। আচ্ছা, এটা লিখেছে। অ্যাকচুয়ালি সংখ্যাটা কোথায় ছিল? সংখ্যাটা ছিল পঁচানব্বই হাজার ছশো উনসত্তর, তাই তো? তাহলে তিমির কম লিখেছে, কতটা কম লিখেছে সেটা লিখতে হবে, নির্ণয় করতে হবে। তিমির কম লিখেছে, পুরো সংখ্যাটা এটা, তাহলে পঁচানব্বই হাজার পঁচানব্বই হাজার ছশো উনসত্তর থেকে পঁচানব্বই হাজার ন হাজার পাঁচশো উনসত্তর বিয়োগ করতে হবে। দেখো একটা ছয় এখানে নেই, দুটো ছয় ছিল, তার মধ্যে একটা ছয় লিখেছে। ওকে, তাহলে বিয়োগ করার সময় এইভাবে লিখবে পঁচানব্বই হাজার ছশো উনসত্তর আর এদিকটা নয় ছয় পাঁচ নয়, উল্টো দিক থেকে লিখে আসলাম, ঠিক আছে। দেখো নয় মাইনাস নয় জিরো, ছয় মাইনাস ছয় শূন্য, এবার এখানে ছয়, এখানে পাঁচ, ছয় বড় সুতরাং পাঁচ একে ছয়, তাহলে এক, এখানে পাঁচটা ছোট সুতরাং এটাকে পনেরো করতে হবে, মানে এখানে প্লাস এক করতে হবে, পনেরো মাইনাস নয়, তাহলে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে এটা ছয়, আর এখানে এক যোগ করে দিয়েছি, তাহলে নয় থেকে এক বিয়োগ করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে আট, তাহলে সেই সংখ্যাটাই এখানে লিখে নেব, ছিয়াশি হাজার একশো কম লিখেছে। ওকে, তিনেরটা দেখো, নিয়ামতপুরের বিয়াল্লিশ হাজার আটশো চব্বিশ জন গ্রামবাসী স্বাক্ষর, তাহলে সেটা লিখে নিয়েছে নিয়াপত নিয়ামতপুরের স্বাক্ষর গ্রামবাসী বিয়াল্লিশ হাজার আটশো চব্বিশ জন। বলেছে চন্দনপুরের আঠাশ হাজার দুশো আটান্ন জন গ্রামবাসী স্বাক্ষর, চন্দনপুরের স্বাক্ষর গ্রামবাসী আঠাশ হাজার দুশো আটান্ন জন। এবার বলেছে নিয়ামতপুরে কতজন বেশি, কতজন বেশি অর্থাৎ বিয়োগ করতে হবে। নিয়ামতপুরে দেখতেই পাচ্ছ এটা বিয়াল্লিশ হাজার, এটা আঠাশ হাজার, সুতরাং নিয়ামতপুরে বেশি লোক, বেশি জন স্বাক্ষর, সুতরাং বিয়োগ করে দিলেই বেরিয়ে যাবে। অতএব লাস্ট লাইন ধরে এখান থেকে উত্তর লিখছি, নিয়ামতপুরে বেশি স্বাক্ষর গ্রামবাসীর সংখ্যা, বেশি স্বাক্ষর গ্রামবাসী সমান কি করতে হবে, এই দুটো বিয়োগ করে দেবে। বিয়াল্লিশ হাজার আটশো চব্বিশ থেকে বিয়োগ করতে হবে আঠাশ হাজার দুশো আটান্ন জন। যদি মনে হয় আর এদিকে না লিখবে, লেখার দরকার হবে না, দেখো এটাই বিয়োগ করলেই চলবে। এখানে চার আছে, আটের থেকে ছোট, সুতরাং চোদ্দো মাইনাস আট, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে ছয়, তাহলে সেই ছয়টা এখানে দাও, যেহেতু চোদ্দো করেছো এখানে পাঁচ একে ছয়। এখানে দেখো দুই ছয়ের থেকে ছোট, সুতরাং বারো নিতে হবে, ছয় বারো, ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে আবার ছয়। ওকে, বারো নিয়েছিলে, সুতরাং এখানে এক যোগ তিন, আট আছে, তাহলে তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে পাঁচ, এখানে এক যোগ করতে হয়নি, সুতরাং এটা আটই থাকবে, আট। আর এখানে দেখো দুই, ছোট সংখ্যা, সুতরাং বারো করো, তাহলে বারো মাইনাস আট, আট নয় দশ এগারো বারো, তাহলে চার, এখানে এক যোগ করেছে, এখানে বারো নিয়েছিলে, সুতরাং এখানে এক যোগ করতে হবে, দুই প্লাস এক মানে তিন, চার মাইনাস তিন মানে হলো এক, তাহলে চোদ্দো হাজার পাঁচশো ছেষট্টি জন। নেক্সট চারেরটা দেখো, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? তাহলে তোমাকে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা নির্ণয় করতে হবে আর তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটা নির্ণয় করতে হবে। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে পাঁচটা অঙ্ক মানে একক, দশক, শতক, হাজার, অযুত, এক দুই তিন চার পাঁচটা অঙ্ক। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে এখানে এক, বাকিগুলোতে শূন্য, এটা আমরা অলরেডি জানি। আর তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে তিনটে ঘরে আমাদের নয় হবে, তাহলে এটা নশো নিরানব্বই। তাহলে কি বলেছে না কত বেশি বা কত বড় এই পাঁচ অঙ্কের ক্ষুদ্র সম ক্ষুদ্রতম সংখ্যাটা। তাহলে উত্তর লিখব লাস্ট লাইন ধরে, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে বড় সমান কতটা বড় না, এবার বিয়োগ করতে হবে, তাহলে এটা লিখে নিচ্ছি দশ হাজার মাইনাস নশো নিরানব্বই। তাহলে বিয়োগ করো, শূন্য রয়েছে, শূন্য হচ্ছে নয়ের থেকে ছোট, সুতরাং দশ ধরো, নয় আর একে দশ। তাহলে এবার এখানে দশ ধরেছিলাম, সুতরাং এখানে এক যোগ করতে হবে দশ, দশের জিরোটা এখানে থাকবে, দশ দশ হচ্ছে, আর এখানে জিরোটা ছোট, তাহলে আবার দশ হয়ে যাবে, দশ মাইনাস দশ মানে হলো জিরো। এখানে যেহেতু দশ ধরেছি মানে এখানে আবার প্লাস ওয়ান, তাহলে নয় একে দশ হয়ে গেল, দশ, আর এখানে জিরো ছোট, সুতরাং দশ, তাই তো? তাহলে দশ মাইনাস দশ আবার জিরো, তাহলে এখানে দশ নিয়েছিলাম মানে এখানে প্লাস এক করতে হবে, প্লাস এক, তাহলে এক থেকে দেখো শূন্য থেকে দশ ধরে নিই আমি, তাহলে দশ থেকে এক বিয়োগ করলে হলো নয়, তাহলে ন হাজার এক। বা এখানে লিখে নিয়েও তোমরা করতে পারো এইভাবে যে এখানে দেখো দশ ধরে নিচ্ছি, তাহলে এখানে প্লাস ওয়ান, দশ মাইনাস নয় এক, আবার এখানে দশ হয়ে গেছে, তাহলে শূন্যটা ছোট, তাহলে এটাও দশ হলো, দশ মাইনাস দশ শূন্য, তাহলে এক নিয়েছি মানে এখানে এক অ্যাড করে দাও, তাহলে দশ, এখানে তাহলে দশ ধরতে হবে, দশ মাইনাস দশ শূন্য, তাহলে যেহেতু দশ ধরেছি এখানে প্লাস ওয়ান, তাই তো, তাহলে ওয়ান, আর এখানে টেন থেকে বিয়োগ করো, টেন মাইনাস এক সমান হলো নয়, ঠিক আছে, তাহলে ন হাজার এক। পাঁচ নম্বর প্রশ্ন দেখো বলছে একটি মেলায় প্রথম দিনে এতজন লোক এসেছিল, তাহলে প্রথম দিনে লোক এসেছিল আঠাশ হাজার দুশো বত্রিশ জন, যেটা বলেছে একটু পড়ার পর একটু লিখে নেবে। পরের দিন সতেরো হাজার চারশো সাঁইত্রিশ জন লোক এসেছিল, তাহলে দ্বিতীয় দিনের লোক এসেছিল সতেরো হাজার চারশো সাঁইত্রিশ জন। প্রথম দিনে কত লোক বেশি এসেছিল? দেখো এটা আঠাশ হাজার, বুঝতেই পারছো, সতেরো হাজার থেকে আঠাশ হাজার বেশি, সুতরাং প্রথম দিনে লোক সংখ্যা বেশি ছিল। তাহলে আমরা কি লিখব? লাস্ট লাইন ধরে উত্তর লিখব, অতএব প্রথম দিনে বেশি লোক এসেছিল সমান এসেছিলেন, এখানে লেখা আছে, তাহলে এই দুটো বিয়োগ, তাহলে তোমরা আরেকটা লাইন লিখতে পারো যে আঠাশ হাজার দুশো বত্রিশ মাইনাস সতেরো হাজার চারশো সাঁইত্রিশ জন। যারা পারবে এখান থেকেই বিয়োগটা করে নেবে। দুই মাইনাস সাত মানে বারো মাইনাস সাত মানে হলো পাঁচ, তাহলে এখানে এক যোগ করতে হবে, তাহলে তিন ছোট হয়ে যাচ্ছে, তাহলে তেরো মাইনাস চার মানে হলো নয়, তাহলে এটা চার একে পাঁচ হয়ে গেল, দুই থেকে বিয়োগ হবে না, তাহলে বারো থেকে পাঁচ বিয়োগ করো সাত, তাহলে আবার এক যোগ আট হয়ে গেল, আট মাইনাস আট শূন্য, দুই মাইনাস এক এক, তাহলে দশ হাজার সাতশো পঁচানব্বই জন। ওকে, নেক্সট দেখো বলছে যাত্রা দেখতে একটি গ্রাম থেকে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন এলো, তাহলে প্রথম গ্রাম থেকে এলেন বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন। বলছে পরের দিন আরেকটি গ্রামের থেকে এলো এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন, তাহলে প্রথম দিন প্রথম গ্রাম থেকে এলেন এত, আর দ্বিতীয় গ্রাম থেকে এলেন এত, তাহলে প্রথম গ্রাম থেকে কতজন বেশি? দেখো দেখেই বুঝতে পারছো এটা বাইশ হাজার, এটা এগারো হাজার, সুতরাং প্রথম গ্রামে বেশি এসছে। লাস্ট লাইন থেকে উত্তর লিখব, প্রথম গ্রাম থেকে বেশি এলেন সমান কতটা হবে না এই এটা থেকে এটা বিয়োগ, তাহলে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ থেকে এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন বিয়োগ করে দাও। তাহলে বিয়োগটা এখান থেকেই আমরা করতে পারি, পাঁচটা ছোট সাতের থেকে, সুতরাং পনেরো মাইনাস সাত মানে হলো আট, জন এককটা লিখে দিই। তাহলে পনেরো নিয়েছি মানে এখানে এক যোগ করতে হবে, সুতরাং এটা হলো চার, আর এটা তিন আছে, ছোট আছে, তাহলে তেরো, তেরো মাইনাস চার মানে হলো নয়। এবার এক নিয়েছিলাম, তেরো নয় তেরো করেছিলাম, সুতরাং আটটা নয় হয়ে যাবে, নয় হয়ে গেলে পাঁচটা ছোট, সুতরাং পনেরো মাইনাস নয়, পনেরো ছয়, ওকে নয় ছয় পনেরো, সুতরাং ছয়, এখানে পাঁচটা, তাহলে এখানে এক যোগ হয়ে যাবে, এক একে দুই, দুই মাইনাস দুই শূন্য, আর দুই মাইনাস এক এক, তাহলে দশ হাজার ছশো আটানব্বই জন। পরের ভিডিওতে চল্লিশ পেজের অঙ্কগুলো দেখাচ্ছি।